নারী নির্যাতনের মামলা খেলেন জল্লাদ শাহজাহান। প্রিয় দর্শক, ১৮ বছরের এক মেয়েকে বিয়ে করে জল্লাদ শাহজাহান আজ নিঃস্ব। সকল টাকা পয়সা নিয়ে বাসা থেকে পালিয়ে গেল জল্লাদ শাহজাহানের স্ত্রী। তো এই কারণেই কিন্তু প্রেস ক্লাবে তার স্ত্রীর নামে সংবাদ সম্মেলনে জানালেন। তো কেন সেই ঘটনা ঘটলো সম্পূর্ণ বিস্তারিত বলবেন আজকের এই ভিডিওতে।
সাথী আক্তার ফাতেমা, বয়স 23।
সাধারণ বয়স? আপনি দীর্ঘদিন জেলে ছিলেন, আপনি কি মনে করেন জেলে ভালো ছিল না এখন ভালো আছেন, কোনটা?
শোনেন, জেলে ভালো ছিল না এখন ভালো আছি সেটা মানুষ বাইরের জগতে সবসময় উন্মুক্ত থাকার জন্য চায়, কিন্তু জেলে যে ভালো ছিলাম ওইখানে বন্দি, যত ভালোই থাকি না কেন ওইখানে বন্দি। হ্যাঁ, তো আর এই উন্মুক্ত এখন হয়তো কষ্ট করি, রাত্রে যদি আমি ভ্যান গাড়িতেও শুয়ে থাকি তা উন্মুক্তভাবে থাকতেছি, কেউ হুকুম করতে পারতেছে না যে এইভাবে কর, এটা করতে হইব, এটা করতে হইব, এই ঘুমাইতে হইব 10টার সময়, তারপরে জাগিয়ে থাকা যাবে না, মানে এখানে কোনো ইয়া নাই। হ্যাঁ, বাধা
শাহজাহান ভাই, আমার প্রশ্ন ছিল,
আপনি বলেছেন যে আমার জেলে মনে হয় ভালো ছিল, এরকম একটা কথা।
না। এই পরিপ্রেক্ষিতে যে এটার আগে যদি আমি জেলে না বাড়িতাম তাহলে তো ভালো ছিল, এইভাবে করতাম।
শাহজাহান ভাই আপনি যেই বাসায় ছিলেন, যেখানে আপনি দোকান করতেন, সেখানে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে ওখানকার যে প্রত্যক্ষদর্শীরা বলছে যে আপনি নাকি ওখান থেকে লুকিয়ে চলে এসেছেন, অনেকে বলছে ভাড়া দিয়ে দেয় না, বা সেলুনওয়ালাও বলছে যে আপনার কাছে টাকা পাবে। ইভেন আপনি যেই বাসার নিচতলায় ছিলেন, আমি তাদের সেই বাড়িওয়ালাকেও জিজ্ঞেস করেছি আপনার ব্যাপারে, তিনি বলল সে এখান থেকে না বলে চলে গেছে। এই বিষয়টা আপনি আমাকে একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, লজ্জায় ওইখান থেকে আমি লজ্জায় চলে আসছি, সব কিছু লজ্জায় বলে।
অনেকে নাকি টাকা পাবে আপনার কাছে, অনেকে টাকা পাবে আপনার কাছে।
হ্যাঁ, টাকা পাবে, আমি এই যে টাকা নিয়ে চলে গেলাম, আমার নগদ টাকা গেলে আমি কোত্থেকে দিতাম?
আচ্ছা, আপনি যে যার সঙ্গে সম্পর্ক ছিল আপনার ওয়াইফ, সে একজন টিকটকার ছিল, সে
হ্যাঁ, টিকটকার ছিল, আমি জানতাম না সে টিকটকার ছিল।
কিভাবে সম্পর্কটা তাহলে আপনার সাথে,
আমি তো বললাম যে একটা চিঠির মারফতে সম্পর্ক হয়েছে, ওই অটোতে চিঠি পাইছিলাম। আর এখন কথা হলো আমি
একটু বর্ণনাটা দিবেন প্লিজ, সেই বর্ণনাটা ছোট করে একটু দিবেন।
এটা তো কয়েকবার দিয়েছি।
আবার একটু প্লিজ, একটু একটু।
কি করেছেন আর প্রধানমন্ত্রীর কাছে কি চাওয়া?
এখন আমার কথাটা হইলো যে আমার বয়স শেষ হয়ে গেছে, প্রধানমন্ত্রীর কাছে আমি যে এতটি যুদ্ধ অপরাধী ফাঁসি কার্যকর করেছি এবং ইয়ের কার্য
এই যে কথা একটার মধ্যে আরেকটা ঢুকায়।
আমার মেইন টপিকটা আমি পাইলাম না।
বঙ্গবন্ধু হত্যার মামলার ফাঁসিগুলি কার্যকর করেছি, প্রধানমন্ত্রী তো উনি যুদ্ধ অপরাধীদের মনে করেন যে বাড়ি দিয়েছে, ঘর দিয়েছে, সবকিছুই দিয়েছে। তো আমি যদিও জেলখানায় ছিলাম, যদিও না যুদ্ধ করতে পারি নাই, কিন্তু আমার কাছে তো মনে করেন আমি এত যুদ্ধ অপরাধীর ফাঁসি দিয়েছি, বঙ্গবন্ধু হত্যার মামলার 5 জনকে 6 জনকে ফাঁসি দিয়েছি, তাহলে আমিও তো দেশের জন্য কিছু না কিছু করেছি। সেই হিসাবে প্রধানমন্ত্রী আমাকে 5 লক্ষ টাকা দিয়েছে, সেটা আমি বলি নাই যে প্রধানমন্ত্রী আমাকে দেয় নাই। এবং যেহেতু সেটা আমার নষ্ট হয়ে গিয়েছে, এখন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনাদের মারফত চাওয়া আমার এটুকু যে আমাকে বাসস্থান করে দেওয়া, হ্যাঁ, এবং কার্যকর সব বাসস্থান অন্য চলার মতো। এখন তো আমি কাজ করে চলতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে আপনার স্ত্রীর যে কোনো পরিবার থেকে কোনো চাপে এই কারণ এই বিষয়টা হয়েছে?
আপনি যে একজন জল্লাদ শাহজাহান, আপনার স্ত্রী পরিবারের বা কেউ তাকে যায়নি?
হ্যাঁ, না, এটা তো তারা যাই নাই দিছে, আসতে আমার সাথে থাকতে জানে না, তারা যাই নাই তো সব কিছু করছে, জানে না
আচ্ছা,
এটা কি
ওরা কেসে নাম দিয়েছে না জল্লাদ শাহজাহান স্বামী।
তার মানে আপনি মনে করছেন কি এটা কোনো পরিকল্পিত প্ল্যান মনে হচ্ছে তাদের, না অন্য কারো হতে পারে?
এইটা তাদের পরিকল্পিত প্ল্যান না, এটা তাদেরই প্ল্যান, অন্য কারণ
যাদেরকে ফাঁসি দিচ্ছেন তাদের কি কেউ কেউ একজন হতে পারে নাকি?
তাদের কেউ হতে পারে
যাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে তাদের কি নিকটবর্তী আত্মীয় আপনাকে
এরকম সন্দেহ হয় কি না?
না, সেইটা আমি বলতে পারবো না যে তাদের নিকট আত্মীয় বরিশাল বাড়ি, তাদের দেশে বাড়ি বরিশালে।
ফাঁসানোর জন্য?
কারণ আপনি তো সবার সাথে ফ্রেন্ডলি মিশছেন, আমরা যতটুকু দেখছি আপনি সবার সাথে মিশছেন, আপনার মন মানসিকতা ভালো, কিন্তু আপনি কি মনে হয় যে যাদেরকে ফাঁসি দিয়েছেন কোনো পরিকল্পনা তো থাকতে পারে?
হ্যাঁ, আমি ফ্রেন্ডলি সবার সাথে মিশি। হ্যাঁ, এটা আমি জানি না সঠিক, সেটা আমি বলতে পারবো।
আচ্ছা, আমরা একটু আপনার লয়ারের সাথে কথা বলি,
আচ্ছা,
এক মিনিট শাহজাহান ভাই, একটা প্রশ্ন ছিল, একটা এদিকে এদিকে একটা প্রশ্ন ছিল।
একটা প্রশ্ন আছে, এখানে যেহেতু আমরা অনেকে পাই নাই, পরে আসছে, সরি আপনাকে আবার একটু রিপিট করতে হচ্ছে, সেটা হলো আপনি কাদেরকে ফাঁসি দিয়েছেন? যেহেতু আপনি বলেছেন আপনি দেশের জন্য যুদ্ধ করতে পারেন নাই কিন্তু যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিয়েছেন, তাদের নামগুলো যদি একটু বলতেন আবার পুনরায়।
একটু বলেন। হ্যাঁ,
এটা ঠিক আছে, এবার ঠিক আছে, এটা সুন্দর আছে।
ভাই বলছে ঠিক আছে, আমরা তো পাইনি।
কেউ কেউ কথা বলবেন না, বলতে থাকবে।
গ্রেপ্তার এবং না, 40 বছর থেকে গেলে আলোচিত 40টা ফাঁসি কার্যকর করেছি, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ফাঁসি দেওয়ার রেকর্ড। 1989 সালে সহযোগী জল্লাদ গফরগাঁও নুরুল ইসলাম তারপরে থেকে নিজের হাতে জীবন সূচনা করে। আমার দেওয়া কিছু উল্লেখযোগ্য ফাঁসিগুলি হচ্ছে 1993 সালের জুন মাসে শহীদ বুদ্ধিজীবী কন্যা শারমিন রিমা হত্যা মামলার আসামি খুকুমণি, 1997 সালে বহুল আলোচিত দেশ হত্যার মামলা হাসান, 2004 সালে দশমী খুলনা জেলা কারাগারে এরশাদ শিকদার, 2004 সালের 4 সেপ্টেম্বর রংপুর জেলা কারাগারে ইয়াসমিন হক ধর্ষণ মামলার আসামি মইনুল হক আব্দুল সাত্তার, 2004 সালের 29শে ডিসেম্বর হত্যার মামলার আরেক আসামি পিকআপ ভ্যান চালক অমৃতলাল বর্মন, 2007 সালের 29শে মার্চ কাশিমপুর 9 মার্চ ময়মনসিংহ জঙ্গি নেতা সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই, আতাউর রহমান সানি, আব্দুল আউয়াল, খালেদ সাইফুল্লাহ, ইফতেখার মামুন, 2010 সালে 7 জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত 5 খুনি বজলুল হুদা, আর্টিলারি মহিউদ্দিন, সৈয়দ ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান ও ল্যান্সার মহিউদ্দিন আহমেদ। 2013 সালের 12 ডিসেম্বর প্রথম যুদ্ধ অপরাধী কাদের মোল্লা, 2015 সালে 11 এপ্রিল মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত জামায়াত নেতা মোহাম্মদ কামরুজ্জামান, 2015 সালে 22 November Mohammad Jamaat Islami secretary general Ali Ahsan Mujahid, BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী শাখা চৌধুরী, 2016 সালে 11 মে জামায়াতের আমির মতিউর রহমান নিজামী, 2016 সালে 3 সেপ্টেম্বর জামায়াত নির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলী, 2020 সালে 5 মে কেরানীগঞ্জ কারাগারে প্রথম একমাত্র ফাঁসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত খুনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্যাপ্টেন আব্দুল মাজেদ সহ মোট 40 জনের ফাঁসি।
শেষ।
তো শাহজাহান ভাই, আপনি তো একজন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন, আপনাকে এটা একটা দায়িত্ব দেওয়া হয়েছিল সরকার থেকে, তো সেটা আপনি হয়তো যে ওইটাই বললাম যে একটা দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন, সেক্ষেত্রে আপনার দায়িত্ব পালন করেছেন, তারপরও কিন্তু সরকার আপনাকে 5 লক্ষ বলছিলেন টাকা দিয়েছে, এখন আবারও যে সাহায্য চাচ্ছেন, তো এভাবে যে আপনি কি দেশের জন্য অনেক কিছু বলছেন, কথাটা বলছেন, আমাদের অনেক দর্শক হয়তো এই কথা বলবে যে আপনি আপনার দায়িত্ব থেকে কি আপনি দেশের জন্য কোনো মুক্তিযোদ্ধার সম্মাননা চাচ্ছেন কিনা, আপনি মুক্তিযোদ্ধার সম্মাননা চাচ্ছেন কিনা আপনি
জি, সরকার থেকে না, জেল কর্তৃপক্ষ। জি, আমি মুক্তিযুদ্ধ সম্মাননা চাচ্ছি। আমি বলছি যে প্রধানমন্ত্রী তো মুক্তিযোদ্ধাদের জন্য অনেক কিছু করেছে, আমি তো আর মুক্তিযুদ্ধ হতে পারি নাই, কিন্তু না হয়েও আমি বঙ্গ হত্যার মামলার যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে ফাঁসি দিয়েছি। সেই হিসাবে আমি প্রধানমন্ত্রীকে কথাটুকু বলেছি আর কি, আবেদন করেছি।
আবেদন করছেন?
শাহজাহান ভাই, একটা প্রশ্ন, আপনি তো প্রতারণার শিকার হয়েছেন,
এই যে অপরাধ,
জি,
এখন কি আপনি প্রতারকদের শাস্তি দাবি করছেন নাকি সহযোগিতা চাচ্ছেন? কোনটাকে বেশি প্রাধান্য দিবেন?
আমি তো তাদের শাস্তি দাবি করছি।
কিন্তু আমরা যেটা লক্ষ্য
আচ্ছা, এই মেয়ে এখন কোথায় আছে?
উনি শাস্তি এবং সহযোগিতা দুইটা দাবি করছে।
করছি, আপনার শাস্তির চেয়ে সহযোগিতার দাবিটা বেশি মনে হচ্ছে, এটা কেন?
শোনেন, শাস্তি দিবে সেটা কোর্ট, আপনারা তো পারবেন না, কিন্তু আপনারা সহযোগিতা করলে সেটা মনে হয় আমি কোর্ট করতে পারবে, সেটা যদি আপনারা একটু সহযোগিতা করেন।
এই মেয়ে কি এখন পলাতক আছে না কোথায় আছে জানেন না?
সেটা কোর্ট বলা তো কাছে না, কোথায় আছে কে আমি জানি না।
আপনার কাছে শেষ আমার একটি প্রশ্ন, সেটা হলো এই যে এতজন অপরাধ,
আমরা চাইলে কি মেয়েটার ছবিটা ইউজ করতে পারবো? সাথীর ছবিটা ইউজ করতে পারবো আমরা চাইলে?
ছবি কি একটু সবাই?
ছবি আপনি কি ইউজ করবেন?
মানে আমরা যদি আপনার ভিডিওতে যে এই হচ্ছে সেই প্রতারক, আমরা কি সেভাবে পারবো কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি হ্যাঁ এইভাবে আমি তো দিছি এইভাবে প্রকাশ করার জন্য।
যাই হোক, শাহজাহান ভাই শেষ প্রশ্ন, এই যে এতজন অপরাধীকে আপনি ফাঁসি দিয়েছেন, আসলে তাদেরকে ফাঁসি দিয়ে আপনি খুশি কিনা বা?
আমি অত্যন্ত খুশি। আমাকে যদি এখন বাইরে হলে মেরে ফেলে আমার কোনো আফসোস নাই। আমি ভাববো ভেবে আমার মৃত্যু হয়েছে, এটা আল্লাহ তাআলা আমার কপালে রাখছিল, তাতে আমার একটু শোক আফসোস নেই। সেই জন্য আমি রাস্তাঘাটে চলি, কোনো ইয়ে নিয়েও চলি না, ভয় ভীতি নেই। কিন্তু আমার একটা প্রশ্ন, মনে কষ্ট জাগে যে আমি এত কিছু করেও আজকে আমি রাস্তায় রাস্তায় থাকি, আমার ঘর নাই, খাবার নাই, খাদ্য নাই, বাসস্থান নাই, কোনো কিছুই নাই। এই দেশে একটা মানুষের 5 লক্ষ টাকায় কি কোনো কিছু করা যায়? তারপরে মানুষ আমাকে যতটুকু সাহায্য করেছে আমি তা দিয়ে তো চলতেছিলাম, মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু এই প্রতারকের খপ্পরে যে আমি পড়বো সেটা তো আমি জানতাম।